সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন দীর্ঘ 16 বছর আমরা বিরোধী দলে ছিলাম। এই 16 বছর এই খুনি ফ্যাসিস্ট হাসিনা আমাদের জাতীয় দলের নেতা কর্মীদের হত্যা করেছে, গুম করেছে, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে নির্যাতন করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে মামলা দিয়েছে, আমাদের আলিম উলামাদের নির্যাতন করেছে, আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমাদের শ্রমিক ভাইদের হত্যা করেছে। তারা দুর্নীতি করেছে, তারা লুটপাট করেছে, তারা বাংলাদেশে ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার মার্কেটে যে মানুষের অর্থ তারা লুটপাট করে নিয়ে গেছে, মানুষের সম্পদ লুট করেছে, বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই অধ্যায়ে শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা খুনি। শেখ হাসিনা শুধু পালিয়ে গেলে বাঁচতে পারবে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, আমরা কি ঘরে বসে থাকবো? শেখ হাসিনা পালিয়ে গেলেও যাতে রক্ষা না পায় সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা এখন ষড়যন্ত্র করছে। আমরা মনে করি শেখ হাসিনা, আমরা মনে করি শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা দুর্নীতিবাজ, শেখ হাসিনা গণহত্যাকারী। অতএব শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে। শেখ হাসিনার দোসর যারা, তাদেরকেও বিচার করতে হবে। যে সকল পুলিশ বাহিনী বেশি অত্যাচার করেছে, গুলি করেছে, আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে, আমাদের আলিম উলামাদের হত্যা করেছে, আমাদের দলের নেতা কর্মীদের হত্যা করেছে, তাদের চিহ্নিত করে তাদেরও বিচার করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিচার চাই, এই হত্যাকারীদের বিচার চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদেরকে সহযোগিতা করছি, তারা সংস্কার করবে, সংস্কার করে নিরপেক্ষ একটি নির্বাচনের পরিবেশ করবে। পাশাপাশি এই খুনি হাসিনা সহ দুষ্কৃতিকারী দুর্নীতিবাজদের বিচারের জন্য আপনার পদক্ষেপ নিতে হবে, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তারা সাজা দিয়ে কারাগারে রেখেছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার জন্য আপনাদের দোয়া চাচ্ছি। আপনারা উনার আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উনাকে সুস্থ করে আবারও বাংলাদেশের মানুষের সেবায় কাজ করার সুযোগ দান করে।
আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার নেতৃত্বে এই আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে, সেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাসনে পাঠানো হয়েছে। আজকে আমরা এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এ বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি মনে করি কিছুদিনের ভিতর বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচন হবে নিরপেক্ষ, হাসিনা মার্কা নির্বাচন বাংলাদেশে আর হবে না। নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমি মনে করি আগামী দিনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বিএনপি সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা ছাতক গোয়ারা যে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, কালারুকা ইউনিয়নবাসী যে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের এই ছাতক গোয়ারার উন্নয়ন সাধন করব। কালারুকার উন্নয়ন সাধন করে, রাস্তাঘাট নির্মাণ করে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করবো ইনশাআল্লাহ। আপনার সকলের সহযোগিতা চাই, আপনার দোয়া চাই, আপনার সহযোগিতা পাবো তো ইনশাআল্লাহ? অতীতে ছিলেন, আগামী দিন থাকবেন তো ইনশাআল্লাহ? যদি সহযোগিতা থাকে একটু হাত তুলুন আপনারা। আপনার সকলের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আমিও আপনাদের আগামী দিনে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, দলকে শক্তিশালী করেন, মানুষের সাথে ভালো আচরণ করেন। আমিও আপনাদের পাশে থাকবো। যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে থেকে এই এলাকার উন্নয়ন করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।